প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই ভিডিওতে একটা সৌভাগ্যবান জাতির গল্প আপনাদেরকে শোনাবো। সেই সৌভাগ্যবান জাতি হচ্ছে বাঙালি জাতি, অর্থাৎ বাংলাদেশের মানুষ, আমি, আপনি, আমরা সবাই। কিভাবে আমরা সৌভাগ্যবান? কারণ আমাদের দেশের মানুষ যারা জনপ্রতিনিধি হতে চায়, সংসদে যেতে চায়, জোর করে আমাদের সেবক হতে চায়। আমরা চাই না, কিন্তু তারা আমাদের সেবা করবেনই। এই যে এত মারামারি কাটাকাটি সারা দেশে চলছে, কি কারণ? আমাদের সেবা করতে চায়। এরকম নিবেদিত প্রাণ পৃথিবীর আর কোথাও আছে কিনা আমার জানা নেই। আমাদের ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, জাতীয় পর্যায়ের নির্বাচন যেটি হয়, সেখানে আমরা দেখি প্রতিযোগিতা, নমিনেশন নেয়ার জন্য প্রতিযোগিতা, নিজের সুখ শান্তি আরাম আয়েশ সমস্ত কিছু বিসর্জন দিয়ে কি করতে চায়? আমাদের সেবক হতে চায়, আমাদের পাশে দাঁড়াতে চায়। তো সেই আমরা সৌভাগ্যবান জাতি, আমাদের সেবা করার জন্য একজন আরেকজনকে খুন করে, চেয়ার পিটাপিটি, মারামারি, সারা বাংলাদেশে যে অবস্থা দেখতে পাচ্ছেন, কি কারণ? কারণ তারা আমাদের সেবা করতে চায়, আমাদের সেবক হতে চায়। আমাদের ডক্টর ইউনূস সাহেব আরো 50 বছর আমাদের সেবা করতে চায়। আমাদের ডক্টর ইউনূস সাহেব হাঁ ভোট না ভোট দিয়েছেন, তিনি হাঁয়ের পক্ষেই প্রচার চালাচ্ছেন, তিনি আরো থাকতে চান, তার পথ সুগম করতে চান। আমরা সেবা চাই বা না চাই, তিনি আমাদের সেবা করতে চান, তিনি আমাদের সেবা করবেনই। আমাদের অ্যাপার্টমেন্ট সমিতি যেগুলো আছে, আমরা আপনারা যারা ঢাকা শহরে থাকেন বা বিভিন্ন অঞ্চলে অ্যাপার্টমেন্ট যেগুলো আছে, অ্যাপার্টমেন্টের যে সমিতি কমিটি হয়, সেইটারও একবার সভাপতি যিনি হন তিনি আর সেটা ছাড়তে চান না। এবং সমিতি কমিটির সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য সারা দেশে যেইভাবে মানুষ কষ্ট করে, পরিশ্রম করে, এই কষ্ট পরিশ্রম পৃথিবীর আর কোথাও করে কিনা আমার জানা নেই। কাজেই অ্যাপার্টমেন্টের সমাজ কল্যাণ সম্পাদক তিনিও পদত্যাগ করতে চান না, তিনি সেবা করতে চান, মানুষের কল্যাণই করতে চান। কি কারণ, কি উদ্দেশ্য? কেউ বলে আবার ডাল মে কুছ কালা হয়, এটার মধ্যে অনেক লাভ আছে, প্রফিট আছে। কিন্তু আমরা লাভ প্রফিটের কথা যদি চিন্তা না করি, আমরা দেখি তিনি তার সুখ শান্তি বিসর্জন দিয়ে আমাদের সেবক হতে চাচ্ছেন, আমাদের কল্যাণ করতে চাচ্ছেন, আমাদের ডেভেলপমেন্ট করতে চাচ্ছেন। প্রত্যেকটা ঘরে ঘরে, দোকানে দোকানে, বাড়িতে বাড়িতে তারা যোগাযোগ করছেন, কথা বলছেন, আপনার আমি পাশে দাঁড়াতে চাই, আপনি আপনার সেবক হতে আমাকে একবার সুযোগ দিন। এটার কি কারণ? কাজে যে কারণে বলছি আমরা খুব গর্বিত জাতি, আমরা খুব সৌভাগ্যবান, আমাদের সেবা সবাই করতে চায়, আমরা শুধু শান্তিতে থাকবো, সুখে থাকবো, এটাই তো আমাদের জীবন, আমাদের সুখের জীবন।
আমাদের ঘরে ঘরে, আমাদের পরিবারেরও সমস্যা, সব সমস্যা আমাদের জনপ্রতিনিধিরা শেষ করে দিতে চান, সমাধান করতে চান। কাজে আমরা সৌভাগ্যবান জাতি না? আমরা ডক্টর ইউনূস সাহেবকে পেয়েছি, উনি আর যেতে চাচ্ছেন না। আমরা যাকেই পাই, যে একবার সম্পাদক হয়, পত্রিকার সম্পাদক, তিনি আর যান না। যিনি একবার অ্যাপার্টমেন্ট কমিটির সভাপতি, সেক্রেটারি হন, তিনি আর পদত্যাগ করেন না। যিনি একবার প্রধানমন্ত্রী হন, তিনি আর পদত্যাগ করতে চান না। জোর করে সেবা করতে চান। কাজেই আমরা সেই সেবা নেব, আমরা ধন্য হব। আমরা আমাদের দেশের মানুষকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই যে তারা এত এত মানবসেবী, এত মানবতা কোথায় আছে? বাংলাদেশে আছে। পৃথিবীর আর কোনো জাতি নিজের অন্যদের সেবা করার জন্য নিজের পরিবার, পরিজন, সুখ, শান্তি সমস্ত বিসর্জন দেয়, এটা আপনারা যারা জানবেন আমাকে একটু জানাবেন। ঠিক আছে, একটা সুন্দর সহনশীল প্রতিযোগিতা হয়তো থাকে, কিন্তু না, আমাদের দেশে ক্রেজি কম্পিটিশন, যে সেবা করবই। এক দল আরেক দল কিভাবে কথা বলছে আপনারা দেখেছেন? কি এমন ঘুম নাই, নিন্দ নাই, খাওয়া নাই, দাওয়া নাই, হুঙ্কার, একজন আরেকজনকে হুঙ্কার দিচ্ছে, মেরে ফেলতে চাচ্ছে। কি কারণ? তারা সেবক হতে চান। ডাল মে কুছ কালা হ্যায়। ধন্যবাদ।